একটা প্রশ্ন করি, তুমি কি জানো কোন গুনাহটা মানুষকে নামাজের মাঝেই জাহান্নামের দিকে ঠেলে দেয়? সেই গুনাহ চুরি না, জিনা না, মদ না, সেই গুনাহ হলো হাসাদ। কারো হাসি দেখলে যদি তোমার বুক জ্বলে, কারো উন্নতি দেখলে যদি তোমার মাথা ঘুরে যায়, কারো ভালো কিছু হলে যদি মনে মনে বলো ওরে সব যেন শেষ হয়ে যায়, তাহলে শুনে রাখো, তোমার শত্রু বাইরে না, তোমার বুকের ভেতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসাদ নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন শুকনো কাঠকে ছাই করে দেয়। ভাবো, সারাদিন ইবাদত করছ, রাতে তাহাজ্জুদ পড়ছ, কিন্তু ঘুমানোর আগে কারো জন্য হিংসা করছো, আর সেই এক মুহূর্তের হাসাদ তোমার বছরের আমলকে ধ্বংস করে দিল। ভয়ঙ্কর না? ইবলিস কেন অভিশপ্ত জানো? কারণ সে বলেছিল, আমি ওর চেয়ে ভালো। এই কথাটাই আজও তোমার বুকের ভেতর থেকে ফিসফিস করে ওঠে। ও কেন সুখী? ও কেন সফল? আমার কেন না? হে মানুষ, হাসাদ এমন এক আগুন যেটা আগে ঈমান পোড়ায়, তারপর নিজের শান্তি কবর দেয়। যার উপর তুমি হাসাদ করছ তার রিজিক এক বিন্দুও কমে না, কিন্তু তোমার হৃদয় অন্ধকার হয়ে ওঠে। কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবেন না তুমি কাকে হিংসা করেছিলে, প্রশ্ন করবেন আমি যা দিয়েছিলাম তাতে তুমি সন্তুষ্ট ছিলে তো? আর তুমি যদি উত্তর দিতে না পারো, হে আল্লাহ, সেই দিনটা হবে হাসাদিদের জন্য ভয়ঙ্কর অন্ধকারের দিন। এখনো সময় আছে, হৃদয়ের বিষ ফেলে দাও, কারো জন্য দোয়া করো যাকে দেখে তোমার বুক জ্বলে।